সামাজিক মাধ্যমে একটা মজার বার্তা ছড়িয়ে পড়েছে। বার্তাটি হল, বিয়ে করতে চলেছেন? তাহলে এই যানজটের রাস্তায় নিজের হবু স্ত্রীকে নিয়ে ঘন্টা দুই অপেক্ষা করুন, খুব সহজেই জেনে যাবেন আপনার হবু স্ত্রী কেমন হবেন। হবু স্ত্রী যানজটে অপেক্ষা করতে করতে মেজাজ হারাবেন, তারপরেই উঠে আসবে তার স্বভাব। ব্যাস, আপনার কাজ কেল্লাফতে। বুঝে যাবেন ভবিষ্যৎ সংসার জীবন কেমন চলবে। কিন্তু সামাজিক মাধ্যমের মজার পোস্ট দেখা থেকে একটু সরে গিয়ে আসল কারণ জানা যাক। পুরশা থেকে গলসি প্রায় আট কিমি যানজট চলছে রাস্তার কাজের জন্য। আগামী তিন চার মাসের মতো এই পরিস্থিতি থাকবে। বিকল্প রাস্তা বেছে নিন নিজেদের সুবিধা মতো। বর্ধমান থেকে পশ্চিম দিকে দুর্গাপুর আসানসোল গামী দক্ষিণ পার্শ্বে রাস্তায় চলছে সংস্কার। পুলিশ, ট্রাফিক পুলিশ সবাই খুবই পরিশ্রম করছেন যানজট সমস্যার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। কিন্তু রাস্তা সংস্কার হচ্ছে, তাই এই যানজট স্বাভাবিকভাবেই হচ্ছে। বাসে গেলে হাতে সময় নিন, রাস্তা পার হন দেখে।